আচ্ছা মানে আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বলছি ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে হ্যাঁ দুর্নীতি করা ঘুষ খাওয়া চিৎকার করবেন না আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো এই যে আপনার বাড়িতে আপনি দামি সফরে গেছেন আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন আপনি যে স্যালারি পান করে যায় ঘুষ খান না এটা দেখার দায়িত্ব কি তোমার আমি কার সাথে কথা বলছি জানো আমি ঘুষ সাথে কথা বলছি জানো

তো ম্যানেজার স্যার তো তোমাকে অনেক স্নেহ করে উনি কোনো হেল্প করতে পারবে না স্যারকে বেশ কয়েকবার বলছি স্যার কেন জানি বারবার এই বিষয়টা অ্যাভয়েড করে যাচ্ছে কিচ্ছু হবে না এত টেনশনে কিচ্ছু নেই ম্যানেজার স্যার সাথে তো আমি কথা বলেছি কয়েকবার কালকে আমি যাব যে ওনার সাথে কথা বলবো দেখি কি করে ঠিক আছে টেনশন কোন না এই যে শুরু হয়ে গেছে ঘুমাতে কি খাবেন ইদারিন কিছু নাই না আমি কিছু খাবো না আমি আসলে আপনার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলতে এসেছিলাম ভাবি আমি বোধ হয় বুঝতে পারছি আপনি আসলে কোন বিষয়টাকে পিন দেখেন আপনারা আসলে অনেক আপসেট হয়ে পড়েছে আপনি তো সবসময় ওর গার্জিয়ান ছিলেন ওকে ভালো কোনটা মন্দ কোনটা বুঝিয়েছেন এখন এরকম একটা সিচুয়েশনে আসলে ওকে কিভাবে কি বলা উচিত মানে আগে সিইউ থাকলে আমি খুব সহজে ব্যাপারটাকে ম্যানেজ করতে পারতাম তো এখন যিনি আছেন ঘুষ স্ট্রিট আপনি একটা কাজ করেন না আপনি একসাথে দেখা করে সরাসরি কথা বলেন প্রয়োজন হলে আপনাদের যে সন্তান আছে ওই ব্যাপারটা ওনাকে বুঝিয়ে বলেন দেখেন যদি তাকে নরম করা যায় আর কি এছাড়া তো ভাবিয়া আমার কিছু সম্ভব না করা দেখেন না শুনি কি করা যায় ভাবি সরি ফাইনান্সিয়াল প্রবলেম বলতে কী বলতেছো তুমি কি ঘুষ খাও প্রসন এই যুগে ঘুষ ঘুষটি খায় তোমার বাবাকে দেখো তোমার বাবা কি এত বড় বাড়ি লাক্সারি গাড়ি এমন লাইফস্টাইল বেতনের টাকা দিয়ে পড়ছে ঘুষের টাকা দিয়ে পড়ছে আমরা আর্গুমেন্ট না করি আমি একটা প্রবলেম পড়ছি মানে আমাদের ফ্যামিলি প্রবলেমে পড়া আমি যদি এখন জেলে যাই এটার জন্য তুমি সাফার করবে না আমাদের সন্তান সাফার করবে না এতটুকু তো বোঝো রায় তুমি প্লিজ সিওর স্যারের সাথে একটু কথা বলো গিয়ে

আমার সাথে কথা বলার জন্য কি পাঁচটা মিনিট সময় নিতে তোমার ম্যাডাম ম্যাডাম আপনি আপনি ম্যাডাম প্লিজ বলুন আমার হাজবেন্ডের নাম আপনার ফাহিম সে তদন্ত কমিশন কমিটি দিয়েছিল তো কিছু করে নাই এ ডিসিশনে কি আছে বিশেষ ভাবে খেয়াল রাখবেন অপরাধ যেন সর্বোচ্চ শাস্তি হয় আপনি আসতে পারেন তুমি কিওকে চিন্তে পেছছ ঠিক কে আপনি আমি প্রসূনের বাবা কোন আমি আসলে এসেছিলাম আপনার ফাইমের ব্যাপারে কিছু বলার জন্য ছেলেটার যদি এখন জেল জরিমানা হয় আমার মেয়েটার দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা করবে এই সমাজের একটা শিশুর বাবা যদি জেলে থাকে তা বেড়ে ওঠাটা স্বাভাবিক হয় না আমার মেয়েটা হয়তো মরেই যাবে তো এখানে আমার কি করা আছে বলুন দেখুন মিস্টার আমি দুর্নীতিবাজ পুষ্ক কে ধরনের মানুষ বলতে নাকি দেখতে পারে না এদের হয়ে যারা সাফাই গাইতে আসে তাদেরকে তো আরো না জন্য খুব ভালো হবে যদি এখনই এখান থেকে বেরিয়ে যান আমি জলদি চলে আসবো তুমি চিন্তা করো ঠিক আছে দেখছি বলেছিলাম বাবা ও তোমাকে আবার অপমান করবে অপমান না এটা প্রতিশোধ আমরা পুলিশকে ধরিয়ে দিয়েছিলাম

আমার বাচ্চাটা কি করলো তোমার একটু শান্তি হতে হবে তোমার অনেক রাগ মনে করে কি তোমার সাথে পার্সোনাল সময় কাটাতে তুমি খুশি পাবো তুমি আমাকে তখন

কোনটা আমরা অবিবেচিত আপনার পরিবারের বিশ্বাস

গ্রামে তরুলতা নামে এক সাধারণ মেয়ে থাকত পড়াশোনায় সে খুব ভালো ছিল আর তার স্বপ্ন ছিল শহরে গিয়ে শিক্ষিকা হওয়ার অন্যদিকে আকাশ ছিল সেই গ্রামেরই এক কৃষকের ছেলে সে সারা দিন মাঠে কাজ করত কিন্তু তার মনেও অনেক স্বপ্ন ছিল তারা দুজন ছোটবেলা থেকেই বন্ধু ছিল একসাথে স্কুলে যেত বৃষ্টির দিনে বিজে বিজে গল্প করত দিনগুলো কাটত হাসি খুশিতে ধীরে ধীরে তাদের বন্ধুত্ব একসময় ভালোবাসায় বদলে যায় কিন্তু কেউই কাউকে কিছু বলেনি তরুলতা পড়াশোনার জন্য শহরে চলে যায় আকাশ চুপচাপ গ্রামে থেকে যায় তার কোনো অভিযোগ ছিল না শুধু মনে মনে তরুলতার জন্য শুভকামনা ছিল পাঁচ বছর পর যখন তরুলতা গ্রাম থেকে ফিরে আসে গ্রামের স্কুলের শিক্ষিকা হয়ে আকাশ তখনও মাঠে হাল চাষ করছিল একদিন হঠাৎ তাদের দেখা হয় মাঠের পাশে তরুলতা বলল তুমি কি এখনও অপেক্ষা করছ আকাশ এসে উত্তর দিল তুমি তো চলে যেতে বলনি তাই আমি এখানে রয়ে গেলাম চোখের কোণে জল ছিল কিন্তু মুখে ছিল এক গভীর শান্তি তরুলতা ধীরে ধীরে তার হাতটা ধরল আর বলল তোমার মতো মানুষ আজকাল শহরেও খুঁজে পাওয়া যায় না তাদের ভালোবাসা ফিরে এল কোনো মোবাইল বা চ্যাট ছাড়াই শুধু বিশ্বাসের জোরে